আগে যাতে দেখো।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা ডক্টর মনিরুল ইসলাম, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB hospital. Chamber সেবা polyclinic, pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর।
অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।